আমাদের এলাকায় কবে যে KTM এর পার্টস পাতি একদম অ্যাভেলেবেল হবে সেই অপেক্ষায় আছি। তো কাজে থাকুক, আজকে আমার উদ্দেশ্য এইটা, আমার K T M Duke one twenty five এর ইঞ্জিন অয়েল চেঞ্জ করা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের যে ভিডিওটা সেটা হলো আমার বাইকের অবস্থাটা আপনারা আগে দেখেন। কতদিন ধরে যে বাইক ওয়াশ করা হয় না, আমি টুভি নিয়ে বের হই, এটা নিয়ে সেভাবে বের হওয়া হয় না। তো আজকে বনপাড়াতে যাব। বাইকটা কেনার পরে এখনও মবিল ড্রেন দেওয়া হয় নাই। তো ফার্স্ট অফ অল আজকে বাইকের মবিল ড্রেন দিতে হবে। এভাবে স্মুথলি চলতেছে, বাট তারপরও অনেক দিন ধরে মবিল ড্রেন দেওয়া হয় না, এর জন্য আর কি মবিল ড্রেনটা ফার্স্টে দিতে হবে। সো বনপাড়াতে যাই, আজকে ফার্স্ট টাইম, দেখি কোন মবিলটা ড্রেন দেওয়া যায়।
এদিক দিয়ে গাছপালা আছে, সামনে কিন্তু গাছপালা নাই, কাটা হইছে। সো আপনারা কম্পেয়ার করে দেখেন গাছ থাকলে কত উপকারী। এইখানে রোদ্রের তাপে বাইক নিয়েও যাইতে পারতেছি না, এমন একটা অবস্থা। আমি কয়েকটা দিন ধরে ভাবতেছি মোবিলটা চেঞ্জ করতে হবে, কিন্তু সেইভাবে সময় হচ্ছে না, যার জন্য এত লেট হয়ে গেছে। আজকের থেকে আরো পনেরো দিন আগে আমি বাইকের মোবিল চেঞ্জ করতাম, কিন্তু এই বৃষ্টি, এই রোদ, যার জন্য বের হওয়া হচ্ছে না সেইভাবে, that's why চেঞ্জও করা হচ্ছে না। তবে আজকে সকাল সকাল বের হইছি, আজকে যায় আমার প্রথম কাজ হলো বাইকের মোবিল চেঞ্জ করা। কারণ এইভাবে একদিন দুই দিন তিন দিন চাইতে চাইতে এক মাস দুই মাস চলে যাবে, তাও আমার মোবিল চেঞ্জ করা হবে না। সো আজকে যত কাজই থাকুক, আজকে আমার উদ্দেশ্য এইটা, আমার K T M Duke one twenty five এর ইঞ্জিন অয়েল চেঞ্জ করা। আপনারা যারা Ktm Duke user আছেন, আপনারা কত কিলো পর পর মোবিল চেঞ্জ করেন, কোন মোবিলের পারফরমেন্স ভালো পাচ্ছেন, কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। কারণ আমি নতুন ইউজার, আমার আজকে এই ফার্স্ট মোবিল চেঞ্জ করা হবে। সো আগে যাই, দেন কথা হবে।
কিন্তু মোবিল ফিল্টার কই পাবো, এইটাই তো সমস্যা। মোবিল ফিল্টারটাই তো প্যারা দিবে এখন আমারে। অনেকেই অনেকেই বলছে পালসার এন ওয়ান সিক্সটি বাইকের অনেক পার্টস পাতি এই Duke one twenty five এর সাথে মিলে যায়। এখন ওইটা তো মানুষের মুখের কথা, কেউ কি বাস্তবে আর এইভাবে ইউজ করছে কিনা আগে যাইতে হবে। যায়া যদি না পাই তাহলে ভাই প্রচুর প্যারা খাইতে হবে। কারণ বাইকটা কেনার পর থেকে এখন পর্যন্ত আমি কোনো কাজ করাই নাই, শুধু তেল ভরছি আর চালাইছি। বাট এখন থেকে তো বাইকের একটু দেখাশোনা, সার্ভিস সবকিছুই করতে হবে। বাট পার্টস পাতি যদি অ্যাভেলেবেল না পাই তাহলে তো বুঝতেই পারতেছেন কি অবস্থা। আমাকে বাইকটা কেনার আগে অনেকে বলছিল যে ভাই এটার পার্টস পাতি কিন্তু খুবই রেয়ার, পাওয়া যাবে না। বাট তারপরেও আমি তো মাথা গরম করে কিনছি। এখন দেখা যাক কি হয়। আগে সম্রাটের কাছে যাই, সম্রাটের কাছে এটা নিয়ে চলে যাব। কপাল ভালো থাকলে ইনশাল্লাহ পাবো। সিয়াম ভাইয়া, সম্রাট কই? আচ্ছা বনপাড়ায় কি আছে? সম্রাট কি বনপাড়ায় আছে? জয়রামপুর। এখন আমার এই গাড়ির মোবাইল তো ড্রেন দিব, হ্যাঁ, কিন্তু ওই যে যে মোবিল ফিল্টার, এটা কিভাবে কি করবো কও তো? কোন গাড়িটা লাগবে?
এই যে আমার হিসাবে কি গাড়িটা লাগে জানো? হ্যাঁ,
এন ওয়ান সিক্সটি শিওর লাগবি?
ওটাই খুলতে হবে।
তা খুললে তো মোবাইল ফেরা যাবি, তাহলে কিভাবে কি? না আগে আমি একটা মোবাইল নিয়ে আসি।
মোবাইল কটা
মোবাইল নিয়ে না এখনো, দেখি মোটর নিতে পারি বারোশো মিলি।
এখন কি দেন দেবে তুমি?
হ্যাঁ
তাহলে নিয়ে আসো, তারপর ওটি খুলি মিলা দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে নিয়ে আসি।
এইভাবে নুরেক করলে বুঝবি না।
ছাদে নাই?
না, মোবাইলটা চলে আসবে।
এই হইল প্যারা। ওরাও বলতেছে এন ওয়ান সিক্সটিটা হইতে পারে, তাহলে এই হইল অবস্থা। কোনো সিগন্যাল নাই, যেমনে পারে হেমনে শুকায় যায়, মানে ওর খালুর রোড। যাই হোক, যার রোড হোক হোক সেটা দেখার বিষয় না।
কি হয়েছে কাকা, অ্যাক্সিডেন্ট নাকি?
ব্রেক নাই, ব্রেক নাই গাড়ি।
গাড়ির ব্রেক নাই, অ্যাক্সিডেন্ট করে বসে আছে। মানে রাস্তায় উঠলে পিক আপটা ধরলেই হয় আর কি। যাই হোক, আমি ওগুলা চিন্তা না করি, এখন আমি আমার নিজের চিন্তা করি। কারণ অন্য ফোর বি হোক পালসার মানে কেটিএম এইটা ছাড়া অন্য বাইক হইলে জাস্ট দোকানে যা বলবো যে ফিল্টার দেন, কি বাইক এই বাইক দিয়া দিবে, বাট এইটা মোবিল ড্রেন দিব, দেন এইটার ফিল্টার খুইলা আবার যাইতে হবে আমার, যায়া ওইটার সাথে মিলাই দেখতে হবে যে আসলে ম্যাচ করে নাকি। যদি ম্যাচ করে তাহলে আমার কপাল ভালো, আলহামদুলিল্লাহ। আর যদি ম্যাচ না করে তাহলে আমার এই ফিল্টার আপাতত ব্যবহার করতে হবে। দেন নাটোরের ওইদিকে গেলে সেখানে যদি অ্যাভেলেবেল পাওয়া যায়। সো যাইয়া দেখি কি অবস্থা, কপাল যদি ভালো থাকে তাইলে তো হইলই, আর যদি ভালো না থাকে তাহলে কবে যে আমাদের এলাকায় আমাদের এলাকায় কবে যে কেটিএম এর পার্টস পাতি একদম অ্যাভেলেবেল হবে সেই অপেক্ষায় আছি। কি কই যাও? কি অবস্থা ভাই? ওই যে মোবাইল লাগবে, মোবাইল দাও। আহ মটুল। এই হলো বাইকার সেভেন, মানে বাইকের প্রত্যেকটা পার্টস পাতি অ্যাভেলেবেল। ভাই ফ্রি দেওয়া যায় না?
হ্যাঁ অবশ্যই।
আপনারা এক নজরে দেখেন। ওয়াও, সবকিছুই সাদ অটো, মানে হেলমেট থেকে ধইরা এ টু জেড। আচ্ছা, বাইকের প্রত্যেকটা জিনিসই তো কম বেশি পাওয়া যায়, তাই না? হুম, আপনারা এই যে কুইক থ্রটল দেন মোড করার অনেক কিছুই, হেলমেট, বল।
C D I laser E D M plug,
এগুলা iridium plug না? অনেকেই তো এই যে স্পিড বাড়ানোর জন্য ব্যবহার করে।
total project one,
ও আপনারা যারা এই যে project ওয়ানের, হ্যাঁ অনেকে কেটিসিটা নেয়, কেটিসিটা ভালো না, প্রজেক্ট ওয়ানেরটা অনেক সফট স্মুথ।
project one, হ্যাঁ,
প্রাইস কেমন এটার ভাই?
ওটার প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা।
আঠারোশো।
আর হচ্ছে কেটিসিটা পড়বে হচ্ছে অফার প্রাইস Rabbi ভাইয়ের জন্য এগারোশো রাখা যাবে।
ও আমি ফার্স্ট কিনছিলাম কেটিসিটা সতেরোশো টাকা মনে হয় নিছিল অনলাইনে অর্ডার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে সিলভার কালারটাই বেশি আর কি চলে। ওইটার সাথে তো চাপাও আছে তাই না?
হ্যাঁ
ওয়াও, তাহলে তো ভালোই। ঠিক আছে, একটা মোটুল বারোশো মিলির যেটা, এটা টেন থার্টি। আর
এটা এন ওয়ান সিক্সটির,
হ্যাঁ ভাইয়া।
গুন্ডি কয় টাকা?
এন ওয়ান সিক্সটিটা কেটিএম ইউজ হবে মোবিল ফিল্টার।
অবশেষে সবকিছু কেনাকাটা কমপ্লিট, এখন মোবিল ড্রেন দেওয়ার পালা। সিয়াম গাড়িটা ডাবল স্ট্যান্ড করতেছে, কারণ এই গাড়িতে তো ডাবল স্ট্যান্ড নাই, এর জন্য এটার মাধ্যমে গাড়িটা ডাবল স্ট্যান্ড করা হইলো। সিয়াম এখন পুরাতন মোবিলটা ড্রেন দিচ্ছে। তো এই যে আপনারা এবার দেখেন মোবিলের কি অবস্থা। আমি ফার্স্টে ভাবছিলাম মোবিল অনেক খারাপ হয়েছে, বাট না, মোবিল আরও হয়তো কিছু চালানো যাইতো, বাট না চালানোই ভালো, কারণ এক মোবিল দিয়া বেশি রাইড করলে পারফরমেন্স খারাপ হয়। তো মোবিল নাকি মোটামুটি যাই হোক ভালোই ছিল আর কি। তারপর অনেকদিন ধরে মোবিল চেঞ্জ করা হয় না, তো that's why আমি চেঞ্জ করে ফেললাম। আর এইটাতে মোবিল ফিল্টার হিসাবে পালসার এন ওয়ান সিক্সটির ফিল্টার লাগানো হয়েছে। বিষয়টা আসলেই কিন্তু অন্যরকম। আমি ফার্স্টে কনফিউজ ছিলাম যে কেটিএম এর ফিল্টার আমি কই পাবো কই পাবো, বাট সম্রাট কাকা যেভাবে বললো তুমি এন ওয়ান সিক্সটির ফিল্টার নাও, লাগানোর দায়িত্ব আমার, তো তারপরে নিলাম। বাকিটা আপনারা ভিডিওতেই দেখবেন। এই যে সম্রাট কাকা এবার নিজেই মোবিল ফিল্টার খোলার প্রস্তুতি নিছে, সব নাটগুলা খুলতেছে। আমি এখনো কিন্তু পুরা কনফিউশনের মধ্যে আছি যে আসলে হবে নাকি হবে না, আবার যায় ঘুরাই দিতে হবে, আবার অন্য কোনো মডেলে নিতে হবে। বাট সম্রাট কাকা যেভাবে বলছিল যে লাগানোর দায়িত্ব আমার, তুমি নিয়ে আসো, তো এখন ফিল্টারটা খোলা হবে, তারপর এন ওয়ান সিক্সটির যে ফিল্টার আমরা কিনে নিয়ে আসছি ওইটার সাথে আগে মাপ দিয়া দেখা লাগবে যে দুইটা অ্যাকুরেট নাকি। সম্রাট কাকা এদিক দিয়ে ফুল কনফিডেন্স যে হান্ড্রেড পার্সেন্ট হবে, বাট আমি তো ইউজার, আমার একটু মানে আমতা আমতা মনে হচ্ছে, ভয় হচ্ছে যে আমার যদি এটা না হয় তাহলে কেটিএম এর অরিজিনালটা আমি কই পাবো, অনেক প্যারা। সম্রাট কাকা এখন মোবিল ফিল্টারটা বের করতেছে, বের করার পরে আমরা এন ওয়ান সিক্সটির ফিল্টারের সাথে মাপ দিয়া দেখবো যে দুইটা আসলে একরকম নাকি। হ্যাঁ, এই যে বের করা কমপ্লিট। ওয়াও, দুইটা কিন্তু একই রকম, একই রকম ডিজাইন, একদম নাইনটি নাইন পার্সেন্ট সেম যেটা দেখলাম। এই যে এটা কেটিএম এর, আর সাথে যেটা আছে ওইটা এন ওয়ান সিক্সটির। এই যে এটা খুলতেছে এখন, আপনারা নিজেরাই দেখেন আসলে এন ওয়ান সিক্সটির জিনিস Ktm Duke পসিবল। দেখছেন দুইটা কিন্তু একদম একদম একশো একশো একদমই সেম। আমি এটা দেখা সত্যি অবাক হয়ে গেছি। যাই হোক, টেনশন আমার নাইনটি পার্সেন্ট টেনশন কমে গেছে। এখন ছোট ভাই সিয়াম আমার বাইকে মোবিলটা ভরে দিবে। মোবিলটা ভরার পরে বাইকটা ওয়াশ করব, দেন বাসার দিকে যাইতে হবে, কারণ একটু কাজ আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন। স্টে উইথ Rabbi ভাই। সবার প্রতি ভালোবাসা অবিরাম। আল্লাহ হাফেজ।